আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এই তো এখন রেডি হয়ে একটু বের হব, বাইরে ঘুরতে যাব। তোরাজবাবুরও রেডি করে দিছি। আর তোরাজবাবু তো রেডি হওয়ার পরে একদমই সে ঘরে বসতে চায় না, অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তো আমার বোন, বোনের মেয়েরা সবাই রেডি হচ্ছে। তো রেডি করতে করতে আর সেও কান্নাকাটি শুরু করে দিছে। আজকে একটু বাইরে ঘুরতে যাব আর কি, সবাই মিলে যেহেতু একসাথে হয়েছে, ঘোরাঘুরি অনেক দিন ধরেই করা হয় না। তো বাচ্চারাও এক জায়গায় থাকতে থাকতে দেখা যায় একদমই ওদেরও মানে দম বন্ধ হয়ে আসে। আর সব ভাই বোন যখন একসাথে হয় ওরা অনেক আনন্দ করে। তো সবাই মিলে চলে আসলাম একটু পার্কে। আর আমরা তো বড়রা আসলে পার্কে ওইভাবে যাইতেই চাই না বাচ্চাদের কারণে। মেজাপুর ছোটো মেয়ে অনেক বায়না করতেছে যে সে পার্কে ঘুরতে যাবে, সবসময় টাঙ্গাইলে আসলে সে এই পার্কেই নাকি ঘুরে। তো আজকে তাজু আর তুরাজ পৃথারেও আপু বলতেছে যে চলো সবাই মিলে একসাথে যাই। তো সবাই একসাথে আসলাম। একসাথে ঘোরাঘুরি করলে কিন্তু অনেক ভালো লাগে, আর সবাই যখন একসাথে হয় এটার আনন্দই কিন্তু অন্যরকম। তো আসার পরে দেখি এত গরম বাইরে, আর তোরাজ বাবু তো একদমই কোলের থেকে নামতেছে না। সে মানে এখানে আসার পরে বাড়িতে গেছিল ঈদ করতে, ওইখানেও কান্নাকাটি করছে, কাউরে ওইভাবে চিনে না, কোলেও যায় না। তো এখানে আসার পরেও সেম অবস্থা তার, এখানে আইসাও অনেক মানে বিরক্ত করতেছে। তো যাই হোক, তারপরে আমি তারে কুলে নিয়েই ঘুরতেছি, কি আর করব, কুলের থেকে যেহেতু নামে না, কুলে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি, কিন্তু কোনো কিছুতেই উঠতেছে না, সে অনেক ভয় পাইতেছে। তো সব শেষে ভাবলাম যে একটু নৌকাতে নিয়ে উঠি, তো আমিও উঠলাম। অনেক বছর পরে এইরকম মানে রাইটে ওঠা, মানে আগে তো ছোটোবেলায় হয়তো বা খেলাধুলার ছলে আমরা দোলনায় খেলতাম, কিন্তু এখানে ওঠার পরে দেখি আমার একদমই মাথা ঘোরাচ্ছে, কারণ অনেক বছর পরে যেহেতু এই এই নৌকার মধ্যে আবার দুল দেয়, তো এইটাই অনেক এনজয় করলাম। কিন্তু আমার ছেলে অনেক ভয় পাইছে, ছোট ছেলে, তরে কুলে নিয়ে রাখছি, তুরাজ অনেক ভয় পাইতেছে, তারে দেখা হয়তো আপনারা বুঝতে পারছেন যে সে অনেকটাই ভয় পাইতেছে। তো আমি তারে আদর করতেছি, সে বলতেছে মা উহ উহ ভয় পায়, তার মানে সে ভয় পায়, ভয় পাইলে এরকম করে যে কোনো জিনিস দেখা। আর সারাদিন তো শুধু মা মা আর মা, তো মায়ের কুলে বৈশাই একটু দুল খাওয়াচ্ছি, বড় হয়ে ভিডিওটা দেখবে তো এর জন্যই একটু ভিডিও করে রাখলাম। তো সবাই আছে এখানে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, তো মেজো আপু, এরপরে আমার ছেলে, সবাই মেজো আপুর মেয়ে সবাই আছে। তো সবাই একসাথে অনেকটাই ঘোরাঘুরি করলাম। তো বাচ্চারাও অনেক মজা করতেছে। আর এরা পার্কে গেলে কোথাও গেলে অনেক মজা করে। আমার ছেলে তো একদম পাগল হয়ে যায় দৌড়াদৌড়ি কইরা। তাজওয়ারের তো সবাই দেখেনি সে কতটা চঞ্চল, ভিডিওতেই তো মনে হয় দেখা বুঝতে পারেন, আর এখানে আসার পরে তো কথাই নাই। তো এই আর কি। তো এখন আমরা বাসায় চলে যাব, অনেক গরম। আপু বলতেছে যে ফুচকা টুচকা খাইয়া পরে যাবে বাসায়। তো এই গরমের মধ্যে আমরা মনে হয় না কোথাও আর দাঁড়াবো, কারণ অনেকটাই সময় পার করছি এখানে, আর সন্ধ্যাও লাগে আসতেছে। এর মধ্যে আবার মাঝে মধ্যে যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টি চলে আসে, তো বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে এমন বিকাল টাইমটা থাকাও ঠিক না। আর অন্ধকার হয়ে যেহেতু আসতেছে, আমরাও এখন চলে যাব বাসার দিকেই। তো সবার সাথেই একটু শেয়ার করলাম বাইরের ঘোরাঘুরি। তো আরও অনেক ভিডিও দিব, সবাই দোয়া করবেন।